আমরা কি কংক্রিট করি তো কংক্রিটের সঙ্গে আমরা ওয়াটার দিই বা জল দেই। তাহলে আমরা কীভাবে জলটা দেই? আমরা দেখেন, যদি এক ব্যাগ সিমেন্টে কত কেজি সিমেন্ট থাকে? এক ব্যাগ সিমেন্টে আমাদের 50 কেজি সিমেন্ট থাকে। তাহলে এই 50 কেজি সিমেন্টে আমাদের পানির রেশিও কত যাবে? আমাদের পানির রেশিও যাবে 0.4 থেকে 0.6 পর্যন্ত আমাদের পানির রেশিও যাবে। যদি আমরা 50 কেজি সিমেন্টে 0.4 দেখি, তাহলে কত লিটার জল হচ্ছে? 50 ইন্টু 0.4 ইন্টু আমাদের 20 লিটার জল, ঠিক আছে? আবার যদি আমরা 0.6-এ ধরি, তাহলে কি হবে? 50 ইন্টু 0.6 লিটার, আমাদের 30 লিটার জল। মানে আপনাদের সিমেন্ট যখন করবেন, কাজ করবেন, সিমেন্ট যখন আপনার রেশিও করতে যাবেন M20 বা 25 বা M5, M10, এগুলোর ওপর ডিপেন্ড করছে। তাহলে এগুলো আপনাদের সেই অনুপাতে আপনার জলের রেশিওটা কমা বাড়া হবে। তাহলে জমার ভিতরে দেখেন যে 20 mm থেকে 20 লিটার থেকে 30 লিটার পর্যন্ত আমার কমা বাড়া হয়।